সাড়ে বাউন্ন তোলা রূপার দাম হলো বর্তমান বাজারে আঠারোশো টাকা ভরি। কত টাকা ভরি? আঠারোশো টাকা ভরি। সাড়ে বাউন্ন তোলা রূপার দাম তাহলে কত আসে? পঁচানব্বই হাজার। কত? কত? পঁচানব্বই হাজার। পঁচানব্বই হাজার টাকা যদি কারো কাছে থাকে উদ্বৃত্ত, এক বছর পরে কারোর নিকট, সোজা করে দিচ্ছি, এক বছর পরে কারোর নিকট যদি পঁচানব্বই হাজার টাকা উদ্বৃত্ত থাকে, তাহলে পঁচানব্বই হাজার টাকার যাকাত কত টাকা আসে? আড়াই পার্সেন্ট, প্রায় চব্বিশশো টাকার মতো, না কত কাছাকাছি? কি বলেন? একশো টাকায় কয় টাকা? পঁচিশ টাকা। তাহলে ওই পাঁচ হাজার বাদ দেন, এক লাখ টাকার পাঁচ হাজারে কয় টাকা আসবে? এক হাজারে কয় টাকা আসে? একশো টাকা আড়াই টাকা, এক হাজারে পঁচিশ টাকা, এক হাজারে পঁচিশ টাকা, তাহলে পাঁচ হাজারে একশো পঁচিশ টাকা, তাহলে আপনার হচ্ছে হলো এই তেইশশো পঁচাত্তর টাকা। কি বলেন? তাহলে যার কাছে পঁচানব্বই হাজার টাকা থাকবে তার যাকাত আদায় করতে হবে তেইশশত পঁচাত্তর টাকা। এবার আপনার রূপা নাই, কিন্তু রূপার সম পরিমাণ টাকা আছে আপনার কাছে পঁচানব্বই হাজার টাকা। এক বিঘা জমি রাখেন কয় টাকা? বর্তমানে দুই লাখ। কি বলেন? কয় জমি রাখছি দুই লাখ, এটা তো জাকাতের টাকাটা, এটা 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 তো আমার টাকা, জমি, এটা তো আমার না। হবে? হবে নাকি? ভালো করে বোঝেন, যারা জমি রাখেন বন্ধক, ওই টাকা আপনার উদ্বৃত্তের টাকা। আর জমি যদি কিনে রেজিস্ট্রি করেন, সেটা জমির ফসলের মধ্যে চলে যাবে। জমিরও যাকাত আছে, ফসলের যাকাত আছে, জানেন তো? ওসর কি বলে? ওসর বলে হাসাদ। আল্লাহ পাক কোরআনে বলেছেন যে তোমরা ফসল কাটো আর ফসলের যাকাত আদায় করো। ফসলের যাকাত আলাদা, সেটার হিসাবটা আলাদা আছে, কিন্তু ওই যতবার ফসল করবেন ততবার যাকাত দিতে হবে। বিশ মনে কয় মন? এক মন। যদি পানি, যদি আপনি শ্যালো মেশিন দিয়ে আবাদ করেন, বিশ মনে কয় মন? এক মন। আর দশ, যদি বৃষ্টির পানিতে আবাদ হয়, দশ মনে এক মন। যাকাত আদায় করেন তো ফসলের। আল্লাহর কাছে যে কেমনে মানুষ ধরা পড়বে, কোনো কিছু দরকার নাই, যাকাত ধরলেই ফেসে যাবে, আর কিছু দরকার নাই। জীবনে কত মিছা কথা বলছে এটা বাদ দেন, শুধু যাকাতের হিসাবটা আপনি নেন। বিশ মন ধান পায় না, এরকম আছে না নাই? কয় আমার খাওয়াই চলে না হুজুর, এক মন ধান দেব। এটা আল্লাহ ফরজ করে দিয়েছেন, এটা আদায় করতে হবে। কোনো মানুষ যদি চায় আমি আদায় করব না, তাহলে আল্লাহর সাথে আপনার সীমা লঙ্ঘন করা হয়ে গেল, ফরজ লঙ্ঘন করলেন আপনি, আর আল্লাহর প্রিয় বান্দা হতে পারবেন না, সে সুযোগ নাই। আবার আপনার তওবা করতে হবে, যে আল্লাহ জীবনে যত ভুল করেছি মাফ করে দাও, আজ থেকে আমি সোজা হয়ে গেলাম, টু the পয়েন্টে হিসাব নিকাশ করে তোমার আমি পথে চলবো। আবার আপনি আল্লাহ সে সুযোগ দিয়েছেন, নতুন করে শুরু করতে পারবেন, আল্লাহ সুযোগ দিয়েছেন। এতদিন যা করেছেন ভুল, আবার আজ থেকে, আজকে শুনলেন, আজ থেকে আপনি শপথ করবেন, আর জীবনে কোনোদিন অন্যায় করব না, ভুল করব না, তুমি যেটা করে করতে বলেছো সেটাই করব। পারা যাবে না? ইচ্ছা করলে পারা যাবে। তাহলে আমার মনে হয় আর বোঝার বাকি থাকলো না। এবার জমি বন্ধক রেখেছেন, ব্যাংকে টাকা রেখেছেন, ডিপিএস করেছেন, বন্ড কিনেছেন, যেখানে যেভাবে টাকা আপনি উদ্বৃত্ত রেখেছেন সমস্ত টাকাগুলো আপনার উদ্বৃত্তের মধ্যে পড়বে, ওটা বাড়তি আয়ের মধ্যে আপনার আছে, জমা আছে, ওটা হিসাব করবেন। ডিপিএস করেছেন, আপনার প্রথম বছরে হয়তোবা আশি হাজার টাকা হয়েছে, তাহলে আপনার কি হলো না, আপনার ওই যে মালে সাহেবে মালে নিসাব পরিমাণ সম্পদ থাকতে হবে। এই সম্পদ হওয়ার, এই সম্পদ পরিমাণ মালিক হওয়ার পরে যদি আপনি এক বছর পার করেন, তো পার করছেন, পার করার পরে যদি আপনার ব্যাংকে আশি হাজার টাকা থাকে তাহলে তো যাকাত দিতেই হবে। যত আপনি এই সম্পদের পরে এই ভালো করে বোঝেন, এই পঁচানব্বই হাজার টাকা, এই পঁচানব্বই হাজার টাকা উদ্বৃত্ত না, এই পঁচানব্বই হাজার টাকার মালিক হয়ে গেছেন। মালিক হওয়ার পরে আপনার যদি দশ টাকা থাকে, সে দশ টাকার হিসাব করে যাকাত দিতে হবে। বোঝা গেছে? তাহলে এই হিসাব করে আপনি যাকাত দেন, সমস্যা নাই, আপনার যাকাত পরিশুদ্ধ হয়ে যাবে ইনশা আল্লাহ। তাহলে আপনি যে বিভিন্ন জায়গায় টাকা পয়সা রাখছেন, পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা জমি রাখছেন আধা বিঘা, এই পঞ্চাশ হাজার টাকার যাকাত আছে না নাই? যাকাত আছে। একজন ভ্যান চালকও এক দুই লাখ টাকা আছে, কথা কন, আছে না নাই? ভ্যান চালক, সে ভ্যান চালক যায় জাকাতে নেওয়ার, লুঙ্গি নেওয়ার লাইনে দাঁড়ায় যায়, সে বোঝেই না যে আমিও তো সাহেবে মালে নিসাব, আমি একজন যাকাত দিতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাশিমি বংশ এমন দামি বংশ, যেই বংশের একজনও যাকাত নিতে পারবে না, আল্লাহ হারাম করে দিয়েছেন। হাশিমি বংশ যারা, রসুল সাল্লামের বংশের কেউ যদি একেবারে গরিব থাকে, সেও যাকাত নেওয়া তার উপর কি হারাম, নিতে পারে নাই, পারবেও না, এখন পর্যন্ত পারবে না, পারেও না। সৌদি আরবে তার বংশের লোক আছে না নাই?
নিজের নাই কিন্তু চাচার বংশ আছে না নাই? আহ আবু লাহাব মারা গেছে, তার চোদ্দ গোষ্ঠী নাই। আলী মারা গেছে, তার গোষ্ঠী নাই। তাদের যাকাত নেওয়া হারাম। তাহলে যাকাত নেওয়াটা কি বেশি ভালো কাম নাকি? যাকাতের সম্পদ যারা খায় তার দিলটা মারা যায়, মানে তাজা মানুষই মারা গেছে, কাজ করে না, এ দিল কাজ করে না, এর অন্তরে ভয় ভীতি। দেখবেন ফকির যারা, যারা ফকির, এই ফকিরদের অবস্থা কি ভালো? যতই সম্পদ থাকে এর মন বড় হবে, মন বড় হবে। ও বিল্ডিং থাকলেও বলবে যে দেন, কথা কন, ওর হাত এরকম হবে না, এরকম হবে না হাত। এই জন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার মন বড় সেই হলো ধনী মানুষ, আর যার মন ছোট সে হলো গরিব। মালের সাথে হিসাব নাই ধনী আর গরিবের। যার মন বড় সে কি ধনী। কার কথা? বিশ্ব নবীর কথা। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আমার ভাইরা, সময় তো নাই, কম।